রাখতে হবে বন্ধুগণ আজ আমরা এই চাষমোড় সংলগ্ন আশপাশের গায়ের ধারে পাশের লোক গায়ের চাষমোড়ের দোকানদার সহ সবাই আমরা চাষমোড় রেলগেটের পাশে জমা হয়েছি আমরা গতকালকে হঠাৎ জানতে পারি আজ হয়তো একশো দেড়শো বছর আগে যেদিন রেল লাইন বসে ব্রিটিশ পিরিয়ডে যেদিন এই রেহেন এই রাস্তাটা তৈরি হয় সেই দিন থেকে এই গেটটা আছে তার ফলে এই গেটটাকে কেন্দ্র করে রাস্তাটাকে নির্ভর করে এই এলাকার মানুষের জীবন জীবিকা জীবন ধারণ মানে সমস্ত রকমটাই জড়াই আছে একদম সরাসরি ভাবে আর আজ হঠাৎ আমাদের রেলের পাশলে নোটিশ আসছে যে এই রেল গেটটা বন্ধ করে দিবে ফলে না স্কুল কলেজ হাসপাতাল কোনো সরানো সম্ভব নয় আর যে দোকানদার দোকানিরা আছে বা আরো যে যে পরিষেবা গিলা আছে সেই গিলাও কিন্তু কোনো সরানো সম্ভব নয় ফলে বহু মানুষ এই গেটটা বন্ধ হয়ে গেলে চরম সম্মুখীন হবে যেমন ছোট ছোট বাচ্চা যারা সিঁদড়ি স্কুল যায় বা এই গাড়া ফুটরা সিঁদড়ি কানুডিলে সিলভ্যান্ড আমাদের মনি যায় আর এইখানে মেসে থাকে যে ছেলেগুলা ইঞ্জিনিয়ারিং কলেজ যায় সহ সিংড়ির লোক যারা এই পারে যাদের ক্ষেত আছে চাষ করতে হাল গরু নিয়ে যাবে ফুনকে বিড়া নিয়ে এই দিকে আসবে আবার গুঞ্জা বটটাইরের আগরপুরের নারায়ণপুরের যাদের রেল লাইনের এই পারে জমি আছে সেই জমি যারা ধান এই পার দিকে নিয়ে আসবে এই গেটটা বন্ধ হয়ে গেলে চরম কিন্তু সমস্যা ফলে আজ আমরা সবাই সংগঠিত হয়েছি আগামী দিনে আমরা এইটা আবেদন নিবেদন কাইলেই শুরু করিব। যদি না প্রশাসন শুনে তাহলে কিন্তু আমরা দীর্ঘ আন্দোলনের পথেই আমরাকে যেতে হবে ওকে আমাদের কোনো রাস্তা নাই সবাইকেই নমস্কার জোহার